অনুষ্ঠানে আসতে পেরে খুব ভালো লাগছে। স্পেশাল thanks আমাদের কণিকাদিকে এই ছোট্ট একটা অনুষ্ঠান, এত ভালো একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য আমাদের ছাতনা ব্লকের এই শুশুনিয়ার মুরুদবাহা ইকো পার্কে। এই মুরুদবাহা ইকো পার্কের প্রাকৃতিক পরিবেশ নিয়ে তো কিছু বলার নেই, এখানে প্রচুর মানুষ আসেন, কিন্তু আমাদের এই প্রত্যন্ত জায়গায় এই ধরনের একটা প্রোগ্রাম প্রথমবার করার জন্য দিদিকে অনেক অনেক ধন্যবাদ। যারা মঞ্চে আছেন, আমাদের যারা বিচারক আছেন এবং অন্যান্য গেস্ট আছেন, সকলকে আমাদের ব্লকের পক্ষ থেকে অনেক ধন্যবাদ এই অনুষ্ঠানটা করার জন্য। আমরা চাইবো আগামী দিনে আরো বড় বড় আকারে আরো বেশি করে আমাদের এখানকার দিদিরা যারা আছেন তারা এখানে পার্টিসিপেট করবেন। আজকের এই শুভ আরম্ভ হলো, এটা একটা সত্যি নতুন দিগন্ত উন্মোচন করবে আশা রাখছি। আমাদের ব্লকের আগামী বছরগুলোতে, আগামী দিনগুলোতে আরো বড় আকারে আমরা এটা করব, আরো বেশি বেশি সংখ্যক দিদিরা এই ব্যাপারে জানতে পারবেন, তখন তাদের পার্টিসিপেশন আরো বাড়বে। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, খুব অল্প সময়ে কণিকা দিয়ে এই প্রোগ্রামটা করেছেন, তো যারা এখানে পার্টিসিপেন্ট তাদেরকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। তারা আপনারা সবাই মিলে এখানে এসেছেন। আমাদের মধ্যে জাজ আছেন, ম্যাডামকে অনুরোধ রইল, ম্যাডাম তো আছেন এখানে, ম্যাডামের কাছ থেকে আপনারাও অনেক কিছু জানতে পারবেন। ম্যাডামকে আমাদের ব্লকের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
কণিকা দি, একটু পিছিয়ে যাও।
Disconnected.
বিপুলের পরে রেডি থাকবেন সুনিতা দে। সুনিতা দে।
ওকে, ওকে, ওকে।
ডাটা গুঁড়ো মশলার তরফ থেকে গিফট হ্যাম্পার, সুপার কুইকের তরফ থেকে গিফট হ্যাম্পার আর অরিফ্লেমের তরফ থেকে গিফট হ্যাম্পার।
বিশাল রন্ধন প্রতিযোগিতার আয়োজন করেছিলাম। তো সেই রন্ধন প্রতিযোগিতাতে মোটামুটি আমাদের পশ্চিমবঙ্গের নানা জায়গা থেকে আমাদের শুশুনিয়া মুরুদবাহা ইকো পার্কে এসেছিলেন। এটি আমি মুরুদবাহা ইকো পার্কে অর্গানাইজ করেছিলাম আমার বন্ধু বিধানের সহায়তায়, মানে না হলে তো আমি এত বড় কম্পিটিশানটা এত সুন্দর একটা পার্কের পরিবেশে বা পাহাড়ের কোলে আয়োজন করতে পারতাম না। তো বিধানের সহায়তা এবং অনেক স্পন্সরশিপও পেয়েছিলাম, মানে কোনো টাকা পয়সা নয়, গিফট স্পন্সর, যাতে তাদের দিকে যারা আমার মানে পার্টিসিপেট হয়ে আসবে তাদেরকে আমি যেন খালি হাতে না ঘোরাতে পারি। মোটামুটি 50 জন, শুধু ঝাড়খণ্ড থেকেও মানুষজন এসেছিলেন। আবার আরেকটা ব্যাপার, মেয়েদের পাশাপাশি কিন্তু ছেলেরাও এসেছিলেন, এটা সব থেকে বড় ব্যাপার। তো বিষয় ছিল, একটা ছিল পিঠে পুলির দিক একটা বিষয়, আরেকটা বিষয় ছিল চিকেন বা মাটনের, ওটা দুটো একটা দুটো ওটা একটাই ইয়ে আর কি গ্রুপ ছিল, মেনলি দুটো, একটা চিকেন মাটন আর একটা পিঠে পুলি। তো আমরা অনেক নতুনত্ব ডিশ পেয়েছি। আমাদের যে এই গ্রাম বাংলার বুকে চিকেনের এত নতুনত্ব ডিশ পাবো, যেমন ব্যাম্বো চিকেন, তারপর সবজি মাংসের যুগলবন্দি, তারপরে পালং চিকেন, সুন্দর সুন্দর রেসিপি। একজন ডায়েটিশিয়ান এসেছিলেন, তিনি একটা বিনা তেলে এত সুন্দর রান্না করে গেছেন, দারুণ। আর পিঠে পুলি তো এত সুন্দরভাবে সাজানো হয়েছিল, মানে অসাধারণ। আমি নিজেও অবাক যে এতজন পার্টিসিপেন্ট এসেছিলেন। আর তার সাথে বলি, তার সাথে তাদের বাড়ির লোক প্রচুর এসেছিলেন। তারা একটা দারুণ, আমি যেহেতু এই দারুণ অ্যাম্বিয়েন্সে এটাকে আয়োজন করেছিলাম, তো তারা এসছিলেন, তাদের পিকনিকের মতো একটা ব্যাপার এই ছুটির দিনে, খুব সুন্দর, তারা খুব দারুণ এনজয় করেছেন রন্ধন প্রতিযোগিতাটি। এটা হচ্ছে আমার খুব ইচ্ছে ছিল, আমি নিজেও রান্নার সাথেই যুক্ত, তো সেই জন্য আমার খুব ইচ্ছে ছিল যে আমাদের ছাতনায় বাঁকুড়ায় একটা বেশ বৃহৎ আকারের আমি রন্ধন প্রতিযোগিতা শুরু করব। আমার রন্ধন প্রতিযোগিতাটির নাম কিচেনের মহারথী। এই প্রথমবার শুরু করলাম। সবার যদি আবার মানে এইরকমভাবে দেখি যে এত প্রতিযোগী নাম দিয়েছে, তাহলে আমি আবার পরবর্তী ক্ষেত্রেও আবার এইরকম বড় ধরনের প্রতিযোগিতা আনবো।